আর অনলাইন কার্ড করার পরে টিকিট সংগ্রহ হওয়ার পরে যদি আবার রিটার্ন করে রুগী, আবার টিকিট সংগ্রহ করা লাগে। অন্তত 10টা টিকিট সংগ্রহ করা লাগে তার।
আমরা এই দেশে বসবাস করা লাগে, আমরা এই দেশে থাকা লাগবো। এই দেশে যদি জুলুম হয়, এই দেশে যদি সাফে গণভাবে হারে মানুষের মারিয়া ফালাইয়া দেওয়া হয়, তারপরেও আমরা এই দেশে থাকতে হইব। কারণ আমরার বাচ্চা, আমরার পরিবার, আমরার ফ্যামিলি, আমরার সব আমরা এই দেশে বসবাস করি, এই শহর ও সিলেটে বসবাস করি। সারা বাংলাদেশের মধ্যে সিলেট নগরী একটি উন্নত নগরী। আপনি যারা বিদেশ যারা বসবাস করেন বা চলাফেরা করেন তারা বুঝতে পারবা সিলেট সারা বাংলাদেশের মধ্যে একটা উন্নত মানের একটা অঞ্চল, উন্নত মানের একটা নগরী, একটা অতিথিপরায়ণ নগরী। এই সহজ সরল মানুষের, এই দিন মজুর মানুষের এখানেও যারা অনলাইন ভিত্তিক সিস্টেম করছেন, ওয়েল বালা ডিজিটাল বাংলাদেশ হিসাবে অনলাইন ভিত্তিক সিস্টেম করতে পারেন। এর লাগে অনলাইন ভিত্তিক করার পাশাপাশি আবার নতুন করে টিকিট লওয়া লাগবো। এখানে অনলাইনও খাড়াওয়া লাগে 2 ঘন্টা 3 ঘন্টা, এখানেও টিকিটের লাগে আবার নতুন করে খাড়াওয়া লাগে আরও 3 ঘন্টা, ডাক্তারের লাগে আরো খাওয়া লাগে 3 ঘন্টা, দুপুরবেলার ব্রেক, পরে আবার ছুটি আগামী খাইলে এটা নয়া করে দেখতা।
একটা রুগীর 10 বার টিকিট লওয়া লাগে। এক টিকিটে দেখেন, একবার অনলাইন কার্ড করার পরে টিকিট সংগ্রহ হওয়ার পরে যদি আবার রিটার্ন করে রুগী, আবার টিকিট সংগ্রহ করা লাগে। অন্তত 10টা টিকিট সংগ্রহ করা লাগে তার মেডিসিন পাইতে গেলে। আমি ই ভুক্তভোগী, আমি এক বছর থাকি এক টনসিলের গুটার লাগি মনে হয় 50টা টিকিট সংগ্রহ করছি আর 50 বার দেখাইছি, ওখানেও সিরিয়াল পাইছি না, দুইবার ভর্তি।
আপনি কই থেকে আইছেন?
আমিও তো সিলেটর, আপনারও শিলাম বাড়ি আমার, কিন্তু আমি আগে ভর্তি আসলাম, এরপরেও সিরিয়াল পাই না।
বুঝছি।
100 টাকা হইলে বেড পায়, কিন্তু সিরিয়ালে গিয়া কেউ পায় না। এই সিস্টেম চলে। 500 টাকা হইলে আপনার অপারেশনের সিরিয়াল লাগবেই যায়। এই কোন সিস্টেম? ডাক্তারের লগে মাতলে রাগ করে, কয়টা সময় লাগে, এটা সময় লাগে। একটা টিকিট সংগ্রহ করছে, এটা অনলাইন করছি, ডকুমেন্ট আছে, আবার রুগী নিয়ে সিরিয়ালও দেখলে এখানে ঝামেলা করা লাগে না, আবার আমার টিকিট সংগ্রহ করা। এটা সবর বেলায় জিকাউকা, সবর বেলায়।
এই আহাজারির প্রত্যেকটা মানুষের মধ্যে যে কষ্ট, আমি দেখলাম পাহাড় সমান কষ্ট মানুষের লইয়া এখানেও আছে, কিন্তু মানুষ এই জায়গাত আয় একান্ত ফিটির দেয়ালে ফিট লাগার পরে, নাইলে এই জায়গাতে আইবার অবস্থা নাই। এখানোর এই সিস্টেমের কারণে আজকে আমি যাইতে এখান থেকে বাধ্য হয়ে দিলাম। প্রত্যেকটা মানুষের আহাজারি, প্রত্যেকটা মানুষের হাহাকার যে আমরা এটা সিলেট, এত বড় বড় নেতাকর্মী, এত বড় বড় নির্বাচন পাগল, এত বড় বড় রাজনীতিবিদ থাকা সত্ত্বেও, এটা বড় প্রটোকল প্রশাসন থাকা সত্ত্বেও আজকে যার দেশ, এই দেশের মালিক আমরা, এই দেশের মালিক আমি, এই দেশের মালিক ও ভাই, এই সবাই আমরা এই দেশের মালিক। আমরা রোহিঙ্গা নাই, আমরা রোহিঙ্গা নাই, ভারত থেকে পালাটি আইছি না, আমরা এই দেশের মানুষ।
আমরা এই সিলেট অঞ্চলর মানুষ, স্থায়ী বসবাস করি আমরা ইখানো। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ কররাম, এই জাগা থাকি এই সিন্ডিকেট, এই অবৈধ ব্যবস্থাপনারে একটা সুন্দর ব্যবস্থাপনায় পরিণত করা হোক। পাশাপাশি ইখানো যারা প্রশাসনের দায়িত্ব আছইন, যারা দায়িত্বশীল রইছইন বড় বড়, তারা এটার ব্যবস্থা নউক্কা। আমরা সিলেটর মানুষর আহাজারি বুঝউক্কা। আমরা সিলেটর মানুষ নিরুপায়, আমরা চিকিৎসায় আমরা অবস্থা খারাপ, আমরার টেকা নাই, আমরা বিদেশ যাইমু। আমরার টেকা নাই, আমরা বিদেশ যাইমু, আমরার পয়সা নাই, আমরা ই টেকা নাই, আমরা নাইলে অনো আইতে অইবো ওসমানী মেডিকেল, আর নাইলে ঘরো বইয়া মরতে অইবো। সুতরাং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ কররাম, ডক্টর ইউনুসর দৃষ্টি আকর্ষণ কররাম, আমরার উসমানী মেডিকেলের প্রতি আপনে দৃষ্টি আকর্ষণ করইন, আপনার প্রশাসনের দৃষ্টি দেইন। ইখানোর এই সিন্ডিকেট বাণিজ্য আপনে নস্যাৎ করইন, ইখানো অনলাইন ভিত্তিক সিস্টেমটা নাইলে চালু করইন, আর নাইলে টিকিট বন্ধ করইন, নাইলে টিকিট চালু করইন, অনলাইন বন্ধ করইন। মানুষের সুন্দর একটা সুষ্ঠু চিকিৎসা দিয়া সুন্দর সেবা দেওয়ার আমি আহ্বান জানাচ্ছি। আমি একজন সাধারণ জনগণ, আমি একজন নাগরিক, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন দিনমজুর, আমি একজন খেটে খাওয়া মানুষ। আমার আর্তনাদ, আমার চাওয়া, আমার ইচ্ছা, এগুলা আপনারা দেখার প্রয়োজন, এগুলা দেখার প্রয়োজন। নাইলে এই মানুষগুলার বদদোয়া, এই মানুষগুলার কান্না, আমি বালা একজন সুস্থ মানুষ, আপনে দেখলে দেখতা পারবা, ইখানো অনেক মানুষ আছে অসুস্থ, বৃদ্ধ মহিলা, অনেক মানুষ আছে ইখানো তার বাচ্চা কাচ্চা বাসাত ফালাই আইছে, চিন্তা করে বাচ্চা কান্দের। অনেক মানুষ আছে, সে আজকে দিন রুজিত না গেলে আজকে তার ঘরো খানি চলতো নায়, অথচ ইখানো আইছে তার চিকিৎসার লাগি, কারণ সে বাঁচতে অইবো, বাঁচার লাগি চিকিৎসার প্রয়োজন। আর এই চিকিৎসা যদি সুন্দর না হয়, চিকিৎসা যদি সুষ্ঠু না হয়, চিকিৎসা যদি সুন্দর সেবা না হয়, তাইলে ইটা আমরার লাগি দশা, দুর্দশা ছাড়া আর কিচ্ছু নাই। আমি প্রত্যেকরে আহ্বান করমু, যে জাগাত, যে জাগাত, যে অবস্থানো সিন্ডিকেট, চাঁদাবাজি, ছিনতাই অইবো, আমরা প্রত্যেকে প্রশাসনর পাশাপাশি, আইনের পাশাপাশি আমরা প্রত্যেকে প্রতিরোধ গড়ে তুলতে অইবো, আমরা প্রতিহত করতে অইবো। চাঁদাবাজ থাকে একজন, মানুষ থাকে 10 জন, 10 জনে মিললে এক চাঁদাবাজরে ধরলে এই দেশো চাঁদাবাজি থাকতো নায়। এই দেশ সোনার দেশ, এটা আল্লাহর একটা মনোনীত সুন্দর একটা দেশ। আপনে কইবা লন্ডন সুন্দর না, আমেরিকা সুন্দর না, দুবাই সুন্দর না, আপনে ইকুয়াল করলে সব জিনিসর মিলাইলে এটা সুন্দর আবহাওয়া, সুন্দর রিজেকর দেশ অইছে আমরার বাংলাদেশ। সুফলা শস্য শ্যামলা এই শাহজালালর দেশ, সুন্দর দেশ। ই দেশর লাখান শান্তি দুনিয়ার কুনু জাগাত নাই ভাই। যারা বিদেশ যাইবা বুঝতা পারবা। আমার দেশর লাখান শান্তি, আমার সিলেটর লাখান শান্তি দুনিয়ার কুনু জাগাত নাই। ইটা আল্লাহর দেওয়া দান। ই দানরে আমরা গ্রহণ করি। আর টুকাই, চাঁদাবাজ, রংবাজ, যারা মানুষদেরকে হয়রানি করে, নির্যাতন করে, আমরা প্রতিরোধ গড়ে তুলি।
মনো রাখবা, দশর লাঠি একের বুঝা। 10 জন খাড়া অই গেলে একজনর পক্ষে কিচ্ছু করা সম্ভব নায়। আমরা প্রত্যেকে প্রতিরোধ করার প্রয়োজন। সব ভালা থাকবা। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, আমি কিচ্ছু নায় ভাই, আমি একজন সাধারণ মানুষ, আমি আম পাবলিক, আমি কাম থাকি উঠি আইছি, আমি কামর মানুষ, আমি কাম করি। সুতরাং আমরার এই জিনিসগুলার প্রতিরোধ করা দরকার। সবে মিল্লা যুন কইন অনলাইন বন্ধ মানে বন্ধ। ই উসমানী মেডিকেল আমরার, উসমানী মেডিকেল কেউর নায়। আমরা যুন কই টিকিট বন্ধ, বন্ধ, এক সিস্টেম চালু করতে অইবো, মানুষর হয়রানি মুক্ত করি। ভালা থাকবা, আসসালামু আলাইকুম।